সরকারকে কিছু কঠিন প্রশ্ন ছুড়ে দিয়েছে বিএনপি এবং সাম্প্রতিক ঘটনা প্রবাহ নিয়ে বিএনপি প্রপার ইউটিলাইজেশনের মাধ্যমে সঠিক রাজনীতি, চমৎকার রাজনীতি করে যাচ্ছে এবং বিএনপি কিন্তু এর মাধ্যমে এগিয়ে যাচ্ছে। আমরা কথা বলছি ৪ জুলাই'২৪। যখন এই রুহুল কবির রিজভী বিএনপির মুখপাত্র হিসেবে কিছু বলতে আসেন, সংবাদ সম্মেলন করতে আসেন, তখনই পাবলিক ভয়েস রিফ্লেকশন হয় তার কণ্ঠে। তখনই বিএনপি জনগণের পালস যে ধরতে পেরেছে সেটা আমাদের কাছে মনে হয়, যেটা মির্জা ফখরুল বা অন্য কোনো নেতার বক্তব্যে মনে হয় না। এজন্যে বিএনপির মূল বক্তব্য হিসাবে আমরা বিএনপিরই অফিসিয়াল মুখপাত্র রুহুল কবির রিজভীর বক্তব্যই আমরা বিবেচনা করতে চাই। যদিও ফখরুল মহাসচিব হিসাবে তার বক্তব্য যদিও এখন পর্যন্ত দায়িত্বে আছেন, অবশ্যই সেটাও বিএনপির বক্তব্য, কিন্তু রুহুল কবির রিজভীর বক্তব্য অলওয়েজ আশা জাগানো বক্তব্য এবং রিজভীর বক্তব্যে মনে হচ্ছে বিএনপি এগিয়ে যাচ্ছে। দর্শক, সাম্প্রতিক বিভিন্ন ঘটনা প্রবাহ, যেমন আজিজ বেনজির, এরপরে সেই মতিউর কাণ্ড, ছাগল কাণ্ড, মানে দুর্নীতি সম্পর্কিত যে ঘটনা প্রবাহ, ভারতে গিয়ে যে দেশের স্বার্থবিরোধী সমঝোতা করে এসেছে সরকার, এই ঘটনা, এবং দেশের শিক্ষক এবং শিক্ষার্থীদের যে আন্দোলন চলছে, প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে শিক্ষকদের আন্দোলন, কোটা বাতিলের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন, অন্যদিকে শ্রমিক আন্দোলনও কিছুটা আছে। এই বিষয়গুলোতে বিএনপি পারফেক্ট রাজনীতি করছে, সঠিক জায়গায় দাবার গুটি চাল দিতে পারছে বিএনপি। সরকারকে কিছু কঠিন প্রশ্ন ছুড়ে দিয়ে বিএনপির এই সঠিক অবস্থানে জানান দিয়েছে তারা। ডামি সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, দুর্নীতি দমন কমিশন স্বাধীন, সুতরাং যে ব্যক্তি যত শক্তিশালী হোক না কেন দুর্নীতির অভিযোগ পাওয়া গেলে কমিশন নিজ প্রক্রিয়া অনুযায়ী কাজ করে যাবে। কেমন স্বাধীন? দুর্নীতি দমন কমিশন বা সরকার দুর্নীতির বিরুদ্ধে ভূমিকাটা কিভাবে নেয় আমি একটু ব্যাখ্যা দিই। পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। এর মানে এখন পর্যন্ত আমরা দেখছি যে পাপ মানে দুর্নীতিলব্ধ যে সম্পদ সেগুলো বাজেয়াপ্ত, সেগুলো ফ্রিজ করা বা এরকম কিছু দেখেছি, কিন্তু পাপীকে ঘৃণা করছে না সরকার। এর মানে দুদক, এই তথাকথিত দুদক, তারা পাপের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, কিন্তু পাপীকে নিরাপদে দেশ ত্যাগ করতে দিচ্ছে, তার কিছু হচ্ছে না। যেমন মতিউরের সম্পদ টম্পদ বেকায়দায় পড়েছে, কিন্তু মতিউর কিন্তু এখন পর্যন্ত বহাল তবিয়তে আছেন, তার কিছুই হয়নি। এর মানে পাপীকে ঘৃণা করা যাবে না। কিন্তু আসলে আইন কি বলে? যিনি দুর্নীতি করেছেন তাকে আগে ধরতে হবে, কিন্তু তাকে ধরছে না। সরকারের এই তথাকথিত দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স বুঝতে পেরেছেন? শুধু পাপকে কিছুটা ঘৃণা করে, পাপীকে মোটেও নয়, তাকে নির্বিঘ্নে চলে যেতে দেয়, বহাল তবিয়তে থাকতে দেয়।
আর দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্যই কিন্তু রাষ্ট্র শুদ্ধাচার পুরস্কার দেয়। আর সেই শুদ্ধাচার পুরস্কার কে পেয়েছিল? বেনজির। তো সবচাইতে বড় দুর্নীতিবাজ শুদ্ধাচার পুরস্কার পায়। তাহলে এই সরকারের জিরো টলারেন্স কি বুঝতে পেরেছেন তো? এর আগে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু অনেকবার বলেছিল যে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, এবং তাদের ইলেকশন ম্যানিফেস্টোতেও নাকি ছিল। এটার উপর ভিত্তি করে এই বেনজির সাহেব কিন্তু অনেক কথা বলেছেন যে দুর্নীতির বিরুদ্ধে আমরাও জিরো টলারেন্স। প্রধানমন্ত্রী এই ঘোষণা বাস্তবায়ন করতে র্যাবের মহাপরিচালক থাকা অবস্থায় বেনজির এই বক্তব্য গণমাধ্যমে এসেছে যে দুর্নীতির বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স, দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হবে না, র্যাব প্রধানমন্ত্রীর নির্দেশ অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করবে। অথচ র্যাবের ডিজি থাকা অবস্থায় তিনি সব ধরনের দুর্নীতি করেছেন। তো জিরো টলারেন্সের অবস্থা কি বুঝতে পেরেছেন? এই জিরো টলারেন্স বাস্তবায়ন করে কারা? বেনজিররা। তাহলে কেমন টলারেন্স? এই হচ্ছে প্রধানমন্ত্রীর ঘোষণার ফল। আজকাল সংবাদপত্রের পাতায় দৃষ্টি দিলেই বেনজির, মতিউর, আসাদুজ্জামান আরও কত নাম আমরা দেখতে পাচ্ছি। এই সমস্ত দুর্নীতির মহানায়করা সরকারের ঘনিষ্ঠজন হিসেবে বড় বড় সরকারি পদে অধিষ্ঠিত থাকলো কিভাবে, এই প্রশ্ন ছুড়ে দিয়েছেন। এর মানে সরকারের পৃষ্ঠপোষকতায় এখন দুর্নীতিবাজদের বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, দুর্নীতিলব্ধ সম্পদের বিরুদ্ধে কিছু ব্যবস্থা আমরা দেখছি, মানে পাপের বিরুদ্ধে, পাপের বিরুদ্ধে নয়। তারপর আবার দুর্নীতির প্রশ্রয়দাতা পৃষ্ঠপোষকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার নামগন্ধও নেই। পৃষ্ঠপোষকদের খুঁজলেই তো সরকার ধরা পড়ে যাবে, পৃষ্ঠপোষক হচ্ছে সরকার। এই প্রশ্নই রুহুল কবির রিজভী ছুড়ে দিয়েছেন যে এত বড় সরকারি পদে তা থাকলো কিভাবে দুর্নীতি করে? এর মানে এই পদে থাকা অবস্থায় তারা দুর্নীতি করেছে, দায় সব সরকারের। এর উত্তর কি প্রধানমন্ত্রী দিতে পারবেন না? বিএনপি যে কঠিন প্রশ্ন ছুড়ে দিয়েছে এর উত্তর প্রধানমন্ত্রীর কাছে নেই, আমরা জানি। তাহলে কি কোনো ভাগ বাটোয়ারার কারণে সমস্যা হওয়ায় এই সমস্ত নিষ্ঠুর পুলিশ কর্মকর্তাদের সব গোপন বিষয় ফাঁস করে দেওয়া হচ্ছে? এটাই সত্য, এই ব্যাখ্যায় আমরা দিয়ে এসেছি। আসলে এগুলো আওয়ামী লীগের ইন্টারনাল ক্লাশ, ভাগ বাটোয়ারার সমস্যা হওয়ার কারণে এক গ্রুপ আরেক গ্রুপকে ধরিয়ে দিচ্ছে। এটা ইনভেস্টিগেটিভ জার্নালিজম নয়, এটা সম্ভব নয় বাংলাদেশের সংবাদপত্রের যে স্বাধীনতা তার উপর। তথাকথিত স্বাধীন দুর্নীতি দমন কমিশন শেখ হাসিনার মুখাপেক্ষী, তার কোনো শক্ত মেরুদণ্ড নেই। দুর্নীতি দমন কমিশন নিজেই দুর্নীতিগ্রস্ত, তারা আজিজের টাকা খেয়ে বলেছে যে আজিজের দোষ নাই। এই দুর্নীতি দমন মহাপরিচালকের কমিশনের মহাপরিচালকের পদত্যাগ আমরা আগেই দাবি করেছি, কিন্তু সরকারের নির্দেশ মতো বিরোধী দলকে নির্যাতন করা আওয়ামী দুর্নীতি দমন কমিশনের কাজ। খালেদা জিয়া, ডক্টর ইউনূস এদেরকে হয়রানি করা এদের এখন মূল অ্যাসাইনমেন্ট। তা না হলে বিগত 15-16 বছরে আওয়ামী লীগের লুটপাটের সরকার যে অনিয়ম, অপচয় ও মহাদুর্নীতি দুর্নীতি দমন কমিশনের কর্পোরেটের তালিকায় ঢেকে রেখেছে।
কার্পেটের তালিকায়। সেই কমিশনারদের দ্বারা প্রধানমন্ত্রী ঘনিষ্ঠ পুলিশ এবং সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তাদের দুর্নীতি সঠিক তদন্ত হবে বলে জনগণ বিশ্বাস করে না। মানে সর্ষের মধ্যে ভূত রেখে ভূত তাড়ানো যাবে না। অতএব এই দুর্নীতি দমন কমিশনের উপর বিএনপির কোনো আস্থা নেই। চমৎকার অবস্থান যে দুর্নীতি দমন কমিশন ভালো ভালো কাজ করছে না, বিএনপির লড়াই জনগণের লড়াই, দুর্নীতির বিরুদ্ধে লড়াই কিন্তু যেরকম দুর্নীতিবাজদের বিরুদ্ধে সেরকম এই দুদক নামের এই দুর্নীতিবাজ সংস্থার বিরুদ্ধেও, এটাও মনে রাখতে হবে। পর্দাকাণ্ড, বালিশকাণ্ড থেকে শুরু করে মতুরকাণ্ড পর্যন্ত অসংখ্য কাণ্ড কারখানা এবং পাচারকৃত লুটের টাকার অনুসন্ধানে উদাসীনতা দীর্ঘ দেড় দশক ধরে জনগণ দেখে আসে। অথচ দুর্নীতি দমন কমিশন রিপ ভ্যান উইঙ্কেলের মতো ঘুমিয়ে থেকেছে। জনগণের টাকায় একচাটিয়া লুণ্ঠন ও আত্মসাৎকারীদের ডামি আওয়ামী সরকার মাফ করে দিয়েছে। গায়ে দুর্নীতির কালিমাখা আওয়ামী সরকার দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেওয়াটা জাতীয় কৌতুক ছাড়া আর কিছুই নয়। এর মানে প্রধানমন্ত্রী যে কঠোর অবস্থান ব্যক্ত করেছেন দুর্নীতির বিরুদ্ধে, এগুলোকে জাতীয় কৌতুক হিসাবে আখ্যায়িত করেছেন। এবং এই যে আজিজ, বেনজির, অমুক তমুক, এগুলো সব দায় আওয়ামী লীগ সরকারের। এরকম আর অনেক দুর্নীতি আছে, এটাই বিএনপি বোঝাতে চেয়েছে। এখনও বর্ণবাদ আছে, বর্ণবাদী আচরণ করছে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার, এটা রুহুল কবির রিজভী বলেছেন। তো এখানে এই ভারতের সাথে যে নানান অসম সমঝোতা, এই বিষয়ে আবারও রুহুল কবির রিজভী কঠিন হুঙ্কার দিয়েছেন। ট্রানজিট ও এশিয়ান হাইওয়ের নামে শেখ হাসিনা মূলত ভারতকে করিডোর দিচ্ছেন। চিরদিনের জন্য বাংলাদেশের মানুষকে ভারতের কৃতদাস বানানোর গভীর অভিসন্ধি। 1996 সালে ভারতের ধবমরণ কি একটা বলছে নামে একটি মাসিক প্রকাশনার রিসার্চ অ্যানালিস্ট সঙ্গীতা, মানে বিভিন্ন রেফারেন্স দিয়ে সেই 1996 সালের নির্বাচনে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকারের ক্ষমতা গ্রহণকে বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের ট্রানজিট পাওয়ার একটি সুবর্ণ সুযোগ সৃষ্টি হবে। এই রেলওয়ে করিডোর স্থাপন চুক্তি তারই প্রতিফলন। মানে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে ভারত বাংলাদেশকে নিজেদের ভূমি মনে করে, সেটাই আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশ মানুষ কখনোই দিল্লির অধীনতা বশ্যতা মানেনি এবং ভবিষ্যতেও মানবে না, যেমন পিন্ডির বশ্যতা মানেনি। অসংখ্য আত্মহুতি দিয়ে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমাদের স্বাধীনতা, প্রয়োজনে ভারতের এই আধিপত্যবাদের বিরুদ্ধেও লড়বে। দেখেন রিজভীর বক্তব্য কত সুন্দর। এখানে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে হুঙ্কার দেওয়া হচ্ছে, আওয়ামী লীগের দাসত্বের বিরুদ্ধে হুঙ্কার দেওয়া হচ্ছে এবং যুক্তিতর্ক দিয়ে দীর্ঘ আলোচনায় সাম্প্রতিক রাজনীতির বিভিন্ন ঘটনা প্রবাহ নিয়ে রুহুল কবির রিজভী যেভাবে বক্তব্য দিচ্ছেন, এতে আওয়ামী লীগ কথার রাজনীতিতে, বয়ান ক্রিয়েশনের রাজনীতিতে অ্যাটলিস্ট পরাজিত হচ্ছে, বিএনপি এগিয়ে যাচ্ছে।